যেভাবে রাত্রিতে ঘুমালে শয়তান খুশি হয়ে যায়, আমরা কি শয়তানকে খুশি করব? একজন মুসলমান কখনো শয়তানকে খুশি করতে পারে না। শয়তান যে কাজে খুশি হবে আল্লাহ সে কাজে নারাজ হবে। আল্লাহ যে কাজে খুশি হবে শয়তান সে কাজে কষ্ট পাবে। তাহলে আমাদের উচিত আল্লাহর বিধানকে ফলো করে, আল্লাহর হুকুমকে ফলো করে, আল্লাহর দেয়া গাইডলাইনকে ফলো করে চলা। শয়তান যে কাজে খুশি হবে সে কাজ আমরা কখনোই করতে যাব না। এই জন্য প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে সে বিষয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শোনার জন্য স্টুডিওতে বসেছি। সেটা হচ্ছে যে শয়তান যে কাজে খুশি হবে সেটা আমাদের করা যাবে না। এজন্য আমরা একটি আয়াত থেকে প্রথমে শিক্ষা নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী এবং স্ত্রী একে অপরের পরিপূরক। একজন স্ত্রী এবং স্বামী পোশাকের মতো। পোশাকে একটু ত্রুটি হলে, ময়লা হলে যেমন সুন্দর করে পরিষ্কার করে আমরা সরিয়ে পড়ি, স্ত্রী যদি কোনো অপরাধ করে বসে, কোনো ভুল ত্রুটি করে বসে, তাহলে স্ত্রীকে আঘাত না করে, স্ত্রীকে কষ্ট না দিয়ে একটু বুঝিয়ে সুঝিয়ে আমরা তার সাথে সুন্দর করে সংসার করার চেষ্টা করব। একটা কাপড় যেমন অপরিষ্কার হলে কেটে ফেলে দেই না, স্ত্রীকে সাথে সাথে বড় সিদ্ধান্ত নিয়ে তার সাথে একেবারে ঢিসমিস করা যাবে না। তো একজন স্ত্রী কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আমার মা বোনদের এই বিষয়টা জানা দরকার যে আপনি যখন রাত্রিতে ঘুমাতে যাবেন, সে ঘুমানো যাওয়ার আগে কিছু বিষয় আপনাকে ফলো করতে হবে। সেটা হচ্ছে যে আপনার স্বামী যদি আপনাকে বলে যে আজকে আমি তোমার সাথে আনন্দ করতে চাই, তাহলে এই আনন্দ করার কথা বললে খবরদার, আপনি যদি অসুস্থ না থাকেন, কোনো প্রবলেম না থাকে, তাহলে আপনি আপনার স্বামীর সে কথাগুলোকে পালন করবেন। আপনি স্বামীর কথাটাকে অবশ্যই আমল করবেন, আমলে নিয়ে আসবেন। যদি তা না নিয়ে আসেন, তাহলে জেনে রাখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলল আমি তোমার সাথে আনন্দ করতে চাই, কিন্তু স্ত্রী যদি সে স্বামীর কথা না শোনে, তাহলে এই স্ত্রী তার স্বামীর কথা না শোনার কারণে সারা রাত রহমতের ফেরেশতা তার জন্য লানত করতে থাকে, অভিসম্পাত করতে থাকে, সারা রাত সেই স্ত্রী অভিশাপ পেতে থাকে। খবরদার প্রিয় বোন, খবরদার প্রিয় মা, এই কাজটা কখনোই করা যাবে না। যদি কোনো ওজন না থাকে, অসুবিধা না থাকে, স্বামী যা বলবে সে বিষয়টা আপনার ফলো করা উচিত, হালাল বিষয়টা। স্বামীর কথার বাইরে আপনি নফল রোজাও রাখতে পারবেন না। স্বামী যদি অনুমতি না দেয় আপনি নফল নামাজও পড়তে পারবেন না। স্বামী যে কি জিনিস, স্বামী সম্পর্কে যদি আমরা জানতাম, যদি কোনো মা জানতো, কোনো স্ত্রী যদি জানতো, তাহলে সে ডিফেন্সের যেমন চাকরি করে একজন আর্মি, পুলিশ, বিডিআর, তাহলে ডিফেন্সের চাকরিরত সে সমস্ত সৈনিকগুলো যেমন খাবার, ঘুমের পরে যতটুকু সময় ডিউটি পালন করে, ঠিক তেমনি করে একজন স্ত্রী তার স্বামীর পাশে দাঁড়িয়ে সবসময় থাকতো আর বলতো, স্বামী আপনি আমাকে কি বলবেন, আপনি যে আদেশ দেবেন আমি সে আদেশ হান্ড্রেড পার্সেন্ট ফলো করার জন্য আমি রেডি হয়ে আছি, আমি প্রস্তুত, শুধু আপনি অর্ডার করেন আমি ফলো করব। কিন্তু অনেক মা আছেন, অনেক বোন আছেন যে স্বামীর এই অধিকার সম্পর্কে সচেতন নয়। পাশাপাশি রাত্রিতে যখন ঘুমাতে যাবেন, তো ঘুমানো যাওয়া ঘুমাতে যাওয়ার সময় আমরা দোয়া পড়ে ঘুমাবো, দোয়া পড়ে ঘুমাতে যাব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে আমরা ঘুমিয়ে যাব এবং আমরা ডান কাঁধে ঘুমাবো। আর কখনো উপরে হয়ে শোয়া যাবে না, উপরে হয়ে শুইলে শয়তান খুশি হয় এবং অনেক প্রবলেম হয়। এটা যুবকদের জন্য সমস্যা হয়, তাদের স্বপ্নদোষ হতে পারে বিভিন্ন, যেহেতু তাদের বিশেষ অঙ্গের উপরে চাপ পড়ে। এজন্য উপর হয়ে না শুয়ে আমরা কি করব, আমরা ডান কাত হয়ে আমরা এক পাশে শুয়ে পড়ব। আসুন আমরা আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।